আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর কোন বান্দার দিলের ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে, বলেন তো সে কি চুরি করতে পারে, ডাকাতি করতে পারে, রাহাজানি করতে পারে, জুলুম করতে পারে?
বলেন তো সে কি চুরি করতে পারে, ডাকাতি করতে পারে, রাহাজানি করতে পারে, জুলুম করতে পারে?
না না না, কোনো কিছু করতে পারে না।
না না না, কোনো কিছু করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মানুষ আল্লাহ তাআলার আল্লাহর পয়গম্বর করেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মানুষ আল্লাহ আল্লাহ পয়গম্বর করেছিলেন।
ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সাহাবী জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা শুনছেন না?
ওই যে আল্লাহ পাক পয়গম্বর সাহাবী জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা শুনছেন না?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন সোনার মানুষ আল্লাহ বানাইছিলেন, কেমন ইমানদার বানাইছিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সোনার মানুষ আল্লাহ বানাইছিলেন, কেমন ইমানদার বানাইছিলেন।
ভয় থাকলে চুরি করা যায় না, ভয় থাকলে আমানতদারি নষ্ট করা যায় না, ঠিক কি না?
ভয় থাকলে চুরি করা যায় না, ভয় থাকলে আমানতদারি নষ্ট করা যায় না, ঠিক কি না? ঠিক কি না?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
কোষাগারের দায়িত্ব দেওয়া হয়েছে।
কোষাগারের দায়িত্ব দেওয়া হয়েছে, পরের দিন ত্রাণ দিবে আল্লাহর রাসূল, দিবে আল্লাহর রাসূল ত্রাণ দিবে এই জন্য তো নাকি কোষাগারের দায়িত্ব দিয়ে রাখছে, তুমি হেফাজত করবা, তুমি হেফাজত করবা।
পরের দিন ত্রাণ দিবে আল্লাহর রাসূল, ত্রাণ দিবে এই জন্য তো নাকি কোষাগারের দায়িত্ব দিয়ে রাখছে, তুমি হেফাজত করবা। বলেন তো আল্লাহ রাসূলের যে পাহারাদার,
বলেন তো আল্লাহ রাসূলের যে পাহারাদার, যে পাহারাদার, পাহারাদার আর আমাদের পাহারাদার কি এক?
ওই পাহারাদার আর আমাদের পাহারাদার কি এক? হ্যাঁ, আমাদের দেশে কি ত্রাণ আসলে কি হয়, প্রথম সিগনেচার থেকে শুরু হয় খাওয়া, খাইতে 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 বস্তা পর্যন্ত চুরি হয়, ঠিক না ব্যাঠিক বলেন?
পাহারাদার কি এক? হ্যাঁ, আমাদের দেশে কি ত্রাণ আসলে কি হয়, প্রথম সিগনেচার থেকে শুরু হয় খাওয়া, খাইতে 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 বস্তা পর্যন্ত চুরি হয়, ঠিক না ব্যাঠিক বলে? ঠিক না ব্যাঠিক বলে?
অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হয়েছে, রাত জেগে জেগে পাহারা দিচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হয়েছে, রাত জেগে জেগে পাহারা দিচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু
রাত্রের গভীরে একজন ব্যক্তি, বুড়া মানুষ, লাঠি ভর করে আসতে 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 আটার ভিতরে হাত দিছে।
রাত্রের গভীরে একজন ব্যক্তি, বুড়া মানুষ, লাঠি ভর করে আসতে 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 আটার ভিতরে হাত দিছে। আটার ভিতরে হাত আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ও বাবা, বুড়া হয়ে গেছে, স্বভাবটা বুঝি এখনো বাদ দিতে পারো নাই, বাদ দিতে পারো, বুড়া হয়ে গেছে, স্বভাব এখনো বাদ দিতে পারো না, বাদ দিতে পারো না।
আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ও বাবা, বুড়া হয়ে গেছে, স্বভাবটা বুঝি এখনো বাদ দিতে পারো নাই। বুড়া হয়ে গেছে, স্বভাব এখনো বাদ দিতে পারো নাই। বলে, বাবা এটা আমার পেশা না, পেটের দায়ে অসহায় মানুষ, এই জন্য পেটের দায়ে চুরি করতে আসছে, আমাকে মাফ করে দাও।
বাবা এটা আমার পেশা না, পেটের দায়ে অসহায় মানুষ, এই জন্য পেটের দায়ে চুরি করতে আসছে, আমাকে মাফ করে দাও।
বলেন তো সাহাবায়ে কেরামদের দিল নরম কিনা?
বলেন তো সাহাবায়ে কেরামদের দিল নরম কিনা? নরম কিনা?
মাঝে মধ্যে আবার গরম, ঠিক না ঠিক বলেন?
মাঝে মধ্যে আবার গরম, ঠিক না ঠিক বলেন?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কাফেরদের জন্য শক্ত, কঠিন, কঠিন শক্ত, বজ্রকণ্ঠ শক্ত, কিন্তু পরস্পর মুমিনের জন্য নরম, ঠিক না ঠিক বলেন?
কাফেরদের জন্য শক্ত, কঠিন, কঠিন শক্ত, বজ্র কণ্ঠ শক্ত, কিন্তু পরস্পর মুমিনের জন্য নরম, ঠিক না ঠিক বলেন?
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ যখন বলল, বাবা পেটের দায়ে আসছি, বাবা আমাকে মাফ করে দাও।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ যখন বলল, বাবা পেটের দায়ে বাবা আমাকে মাফ করে দাও।
আল্লাহর গোলাম বলতে দেরি হয়েছে, মাফ করতে দেরি হয় নাই।
আল্লাহর গোলাম বলতে দেরি হয়েছে, মাফ করতে দেরি হয় নাই।
বাবা ঠিক আছে, আগামীকাল থেকে আর আসবা না, মনে থাকে যেন।
বাবা ঠিক আছে, আগামীকাল থেকে আর আসবা না, মনে থাকে যেন।
সকালবেলা ফজরের নামাজের পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী আবু হুরায়রা, গতকালকে কি কোনো মেহমান আসছিল?
সকালবেলা ফজরের নামাজের পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী আবু হুরায়রা, গতকালকে কি কোনো মেহমান আসছিল?
গতকালকে কোনো মেহমান আসছিল?
গতকালকে কোনো মেহমান আসছিল?
বলে মেহমান বলতে, বলে কেউ কে আসছিল?
বলে মেহমান বলে কেউ কে আসছিল?
বলে ইয়া রাসূলুল্লাহ, চোর আসছিল, হাত দিয়েছিল কিন্তু চুরি করতে পারে নাই, সুযোগ পায় নাই।
বলে ইয়া রাসূলুল্লাহ, চোর আসছিল, হাত দিয়েছিল কিন্তু চুরি করতে পারে নাই, সুযোগ পায় নাই।
বলে কি বলছে?
বলে কি বলছে?
বলে পেটের দায় আসছে, মাপ চাইছে, ক্ষমা করে দিয়েছি।
বলে পেটের দায় আসছে, মাপ চাইছে, ক্ষমা করে দিয়েছে।
ডাক দিয়ে বলে আবু হুরায়রা, অপেক্ষা করো, আগামীকালকে রাত্রে আবার আসবে, আগামীকালকে আবার আসবে।
ডাক দিয়ে বলে আবু হুরায়রা, অপেক্ষা করো, আগামীকালকে রাত্রে আবার আসবে, আগামীকালকে আবার আসবে।
পরের দিন আবার রাত্রি গভীর হয়ে গেছে, আবার হাত দিছে, আবার ধরে বলছে, চাচা খবর কি?
পরের দিন আবার রাত্রি গভীর হয়ে গেছে, আবার হাত দিয়েছে, আবার ধরে বলছে, চাচা খবর কি? খবর কি?
চাচা খবর কি?
চাচা খবর কি?
ডাক দে। আল্লাহর বান্দা চিন্তা করলো, আজকে তো সাধারণভাবে বললে হবে না, এবার চোখের পানি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, বাবা আর জীবনে আসবে না।
ডাক দেয়। আল্লাহর বান্দা চিন্তা করলো আজকে তো সাধারণভাবে বললে হবে না, এবার চোখের পানি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, বাবা আর জীবনে আসবে।
গতকালকে যে অবস্থা আজকে তো আর হবে না, চোখের পানি ছেড়ে দিছে।
গতকালকে যে অবস্থা আজকে তো আর হবে না, চোখের পানি ছেড়ে দিছে, পানি ছেড়ে দিছে।
রহমদিলওয়ালা মানুষ আবু হুরায়রা মাফ করে দিছে, চলে গেছে।
রহমদিলওয়ালা মানুষ আবু হুরায়রা মাফ করে দিছে, চলে গেছে।
আল্লাহর পয়গম্বর ডাক দিলে, বলে আবু হুরায়রা খবর কি?
আল্লাহর পয়গম্বর ডাক দিলে বলে, আবু হুরায়রা খবর কি?
বলে আসছিল তো।
বলে আসছিল তো।
বলে চিন্তা করিও না, আগামীকালকে আবার আসবে।
বলে চিন্তা করিও না, আগামীকালকে আবার আসবে।
পরের দিন আবার আসছে।
পরের দিন আবার আসছে।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে হাতটা ধরে ফেলছে, বলে বাবা কি ব্যাপার, আপনার স্বভাব তো খুবই খারাপ, আপনাকে আর ছাড়া যাবে না, আজকে মসজিদের নববীর সামনে আপনাকে বেঁধে রাখা হবে।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে হাতটা ধরে ফেলছে, বলে বাবা কি ব্যাপার, আপনার স্বভাব তো খুবই খারাপ, আপনাকে আর ছাড়া যাবে না, আজকে মসজিদের নববীর সামনে আপনাকে বেঁধে রাখা হবে।
এবার আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, আবু হুরায়রা,
এবার আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, আবু হুরায়রা,
আমি মূলত আটা চুরি করতে আসি নাই, আমি আসছিলাম তোমার ঈমান চুরি করতে, তোমার ঈমান চুরি করতে আসছিলাম।
আমি মূলত আটা চুরি করতে আসি নাই, আমি আসছিলাম তোমার ঈমান চুরি করতে, তোমার ঈমান চুরি করতে আসছিলাম।
ডাক দিয়ে বলতেছে, আবু হুরায়রা তুমি চাইছো আমাকে বেঁধে রাখতে, না না তুমি আমাকে বেঁধে রাখতে পারবে না, তুমি যতই চেষ্টা করো আমাকে বেঁধে রাখতে পারবে না।
ডাক দিয়ে বলতেছে, আবু হুরায়রা তুমি চাইছো আমাকে বেঁধে রাখতে, না না তুমি আমাকে বেঁধে রাখতে পারবে না, তুমি যতই চেষ্টা করো আমাকে বেঁধে রাখতে পারবে না।
কারণ যে বুড়া বাবা ছিল দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, সাধারণ কোনো মানুষ না, এরা ছিল আজাজিল ইবলিস শয়তান।
কারণ যে বুড়া বাবা ছিল দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, সাধারণ কোনো মানুষ না, এরা ছিল আজাজিল শয়তান।
ধরে ফেলছে, ছাড়া না, না তোমাকে ছাড়া হবে না।
ধরে ফেলছে, ছাড়ে না, না তোমাকে ছাড়া হবে না, তোমাকে ছাড়া হবে না।
বলে তুমি আমাকে ছেড়ে যাও।
তুমি আমাকে ছেড়ে যাও, তুমি আমাকে ছেড়ে যাও, তোমাকে ছাড়তে পারি, তোমাকে ছাড়তে পারি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের অর্ডার না আসবে ততক্ষণ আমি ছাড়তে পারি না।
বলে তোমাকে ছাড়তে পারি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের অর্ডার না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ছাড়তে পারি না। ছাড়বো তখন যখন আল্লাহ রাসূলের অর্ডার আসবে।
ছাড়বো তখন যখন আল্লাহ রাসূলের অর্ডার আসবে।
ডাক দিয়ে বলে, তুমি যদি আমাকে এখন ছেড়ে দাও আমি তোমাকে একটা আমলের কথা বলবো।
ডাক দিয়ে বলে, তুমি যদি আমাকে এখন ছেড়ে দাও আমি তোমাকে একটা আমলের কথা বলবো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুআল্লিমুল মালায়েকা ছিল এই আজাজিল ফেরেশতা, সাধারণ ফেরেশতা না কিন্তু এটা মুআল্লিমুল মালায়েকা,
মুআল্লিমুল মালায়েকা ছিল আজাজিল ফেরেশতা, সাধারণ ফেরেশতা না কিন্তু এটা মুআল্লিমুল মালায়েকা, মালায়েকা ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের উস্তাদ হিসেবে যে ছিল।
ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের উস্তাদ হিসেবে যে ছিল। বলে তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি তোমাকে একটা আমল শেখাবো।
বলে তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি তোমাকে একটা আমল শেখাবো।
ফায়দা কি? যদি এই আমলটা যদি তুমি করতে পারো, তুমি যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, তোমার সম্পদ চুরি হবে না।
ফায়দা কি? যদি এই আমলটা যদি তুমি করতে পারো, তুমি যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, তোমার সম্পদ চুরি হবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
একবার বলেন।
শিক্ষা কে দেয়?
শিক্ষা কে দেয়?
আজাজিল, ইবলিস।
আজাজিল, ইবলিস।
আমাদের চূড়ান্ত চূড়ান্ত কঠিন প্রকাশ্যে একজন শয়তান দুশ্মন, সে কে?
আমাদের চূড়ান্ত চূড়ান্ত কঠিন প্রকাশ্যে একজন শয়তান দুশ্মন সে কে?
এই আজাজিল ফেরেশতা।
আজাজিল ফেরেশতা।
একসময় ফেরেশতা, এখন কি?
একসময় ফেরেশতা, এখন কি?
শয়তান।
শয়তান। শয়তান।
কি আমল?
কি আমল?
একটা আমলের কথা বলে দিই, এই আমলটা যদি তুমি করতে পারো, আমি কথা দিলাম, তোমার চাইতে আমার জানা কম না, কারণ আমি তো মুআল্লিমুল মালায়েকা ছিলাম।
একটা আমলের কথা বলে দিই, এই আমলটা যদি তুমি করতে পারো, আমি কথা দিলাম, তোমার চাইতে আমার জানা কম না, কারণ আমি তো মুআল্লিমুল মালায়েকা ছিলাম।
নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সমস্ত প্রকার মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে।
নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সমস্ত প্রকার মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে।
যখন এই কথা বলছে আল্লাহর গোলাম, আমলটা শেখানোর পর আবু হুরায়রা যখন আমলটা শিখছে, শেখার পর ইবলিসকে ছেড়ে দিয়েছে।
যখন এই কথা বলছে আল্লাহর গোলাম আমলটা শেখানোর পর আবু হুরায়রা যখন আমলটা শিখছে, শেখার পর ইবলিসকে ছেড়ে দিয়েছে, আমল শেখার পর ছেড়ে দিয়েছে।
আমল শেখার পর ছেড়ে দিয়েছে। কোন আমল শিখছেন, কোন আমল শেখার কারণে আজাজিলকে ছাড়ছে এবং সমস্ত মুসিবত থেকে বেঁচে যাবে, এই আমলটাকে আপনারা শুনতে চান?
কোন আমল শিখছেন, কোন আমল শেখার কারণে আজাজিলকে ছাড়ছে এবং সমস্ত মুসিবত থেকে বেঁচে যাবে, এই আমলটাকে আপনারা শুনতে চান?
কে কে শুনতে চান একটু হাত তোলেন তো।
কে কে শুনতে চান একটু হাত তোলেন তো।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই কি আপনাদের আওয়াজ?
এই কি আপনাদের আওয়াজ?
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ। আমলটা শুনবেন তো?
আমলটা শুনবেন তো?
রাজি আছেন?
রাজি আছেন?
কোন আমল করলে বলে তোমার ঘরের ভিতরে যা রাখবা, তুমি যেখানে যাও না কেন, তুমি বিদেশের মাটিতে আসো, তোমার স্ত্রী ঘরের ভিতরে আছে, কোনো সমস্যা নাই, পরের সাথে বের হয়ে যাওয়ার টেনশন তোমার থাকা লাগবে না।
কোন আমল করলে বলে তোমার ঘরের ভিতরে যা রাখবা, তুমি যেখানে যাও না কেন, তুমি বিদেশের মাটিতে আসো, তোমার স্ত্রী ঘরের ভিতরে আছে, কোনো সমস্যা নাই, পরের সাথে বের হয়ে যাওয়ার টেনশন তোমার থাকা লাগবে না।
একটা আমল করবা। কয়টা আমল?
একটা আমল করবা। কয়টা আমল?
একটা আমলের বিনিময়ে। যেটা বলতেছিলাম, ভয় কার থাকতে হবে?
একটা আমলের বিনিময়ে। যেটা বলতেছিলাম, ভয় কার থাকতে হবে?
আরো জোরে বলেন, কার থাকতে হবে?
কার থাকতে হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বান্দাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে ফায়দা, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আল্লাহর সামনে দাঁড়ানোর এই চিন্তা, এই ভয় যদি তার দিলের ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বান্দাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে ফায়দা, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আল্লাহর সামনে দাঁড়ানোর এই চিন্তা, এই ভয় যদি তার দিলের ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিবে।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় থাকতে হবে।
এ মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় থাকতে হবে।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, ঘোষণা কার?
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, ঘোষণা কার?
বলা বোঝা যায় জন্মসূত্রে মুসলমান হলেই মুসলমান হওয়া যায় না, ঠিক না ঠিক বলেন?
বোঝা যায় জন্মসূত্রে মুসলমান হলেই মুসলমান হওয়া যায় না, ঠিক না ঠিক বলেন?
ভেজাল মুক্ত ইমানদার হইতে হবে, ইমানটা নির্ভেজাল থাকতে হবে।
ভেজাল মুক্ত ইমানদার হইতে হবে, ইমানটা নির্ভেজাল থাকতে হবে।
ইমানের ভিতরে যদি ভেজাল থাকে, ওই ইমান দ্বারা কি আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া যাবে?
ইমানের ভিতরে যদি ভেজাল থাকে, ওই ইমান দ্বারা কি আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া যাবে?
না না, আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া যাবে না।
না না, আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া যাবে না।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বড় মহব্বত করে, বড় ভালোবাসে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বড় মহব্বত করে, বড় ভালোবাসে।
এই বান্দাকে জান্নাত দেওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জান্নাতে যাওয়ার রাস্তা বুঝাইয়া দিলেন।
এই বান্দাকে জান্নাত দেওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জান্নাতে যাওয়ার রাস্তা বুঝাইয়া দিলেন।
কিভাবে ভেজাল মুক্ত ইমানদার হওয়া যাবে সুন্দর করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন।
কিভাবে ভেজাল মুক্ত ইমানদার হওয়া যাবে সুন্দর করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত
আল্লাহু আকবার বলেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বেজাল মুক্ত ইমানদারের পাঁচটা গুণ।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বেজার মুক্ত ইমানদারের পাঁচটা গুণ।
কয়টা গুণ?
কয়টা গুণ?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
নামাজ কয় ওয়াক্ত?
নামাজ কয় ওয়াক্ত?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গুণটা আল্লাহ তাআলা পাঁচ দিয়ে আল্লাহ তাআলা সাজিয়েছেন।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গুণটা আল্লাহ তাআলা পাঁচ দিয়ে আল্লাহ তাআলা সাজিয়েছেন।
এক নম্বর, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
এক নম্বর, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহর কোন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে, বড়ত্ব মহত্বের কথা শোনো শুনে ওই বান্দার দিলের ভিতরে কম্পিত শুরু হয়ে যায়।
আল্লাহর কোন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে, মহত্বের কথা শোনো শুনে ওই বান্দার দিলের ভিতরে কম্পিত শুরু হয়ে যায়।
আল্লাহ তাআলার বড়ত্ব মহত্বের কথা শুনলে তার দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়।
আল্লাহ তাআলার বড় মহত্বের কথা শুনলে তার দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়।
এক নম্বর গুণ হলো এটা।
এক নম্বর গুণ হলেন, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের দিলের ভিতরে কেমন ভয়?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের দিলের ভিতরে কেমন ভয়? ভয় থাকতে হবে কার?
ভয় থাকতে হবে কার?
আরো জোরে বলেন কার?
আর জোরে বলেন কার?
আল্লাহ তাআলার ভয় থাকতে হবে।
আল্লাহ তাআলার ভয় থাকতে হবে।
আল্লাহর পয়গম্বর একজন কঠিন সাহাবী, সাহসী সাহাবী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন কিশোরের নাই?
আল্লাহর পয়গম্বর একজন কঠিন সাহাবী, সাহসী সাহাবী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন কিশোরের নাই?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর একজন কঠিন সাহাবী, সাহসী একজন সাহাবী, মরজম মুজাহিদ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর একজন কঠিন সাহাবী, সাহসী একজন সাহাবী, মরজুম মুজাহিদ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছে, আল্লাহর ভয় কাকে বলে মুসলমান?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছে, আল্লাহর ভয় কাকে বলে মুসলমান?
আল্লাহর ভয় কেমন? তো আল্লাহর ভয়ে দিলে থাকতে লাভ কি আপনার?
আল্লাহর ভয় কেমন? আল্লাহর ভয় দিলে থাকতে লাভ কি আপনার?
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবে।
প্রতিমধ্যে দেখে আল্লাহর পয়গম্বর এক সাহাবী অজন্য এনে কাঁদতেছে, কঠিন দিলওয়ালা মানুষ।
প্রতিমধ্যে দেখে আল্লাহর পয়গম্বর এক সাহাবী অজন্য এনে কাঁদতেছে। কঠিন দিলওয়ালা মানুষ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কান্নার আওয়াজ শুনে আল্লাহর পয়গম্বর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়া মায়ায় পড়ে গেল, তার দিলটা নরম হয়ে গেল।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কান্নার আওয়াজ শুনে আল্লাহর পয়গম্বর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়া পড়ে গেল, তার দিলটা নরম হয়ে গেল।
ডাক দিয়ে বলে, ভাই কাঁদতেছো কারণটা কি জানতে চাই?
ডাক দিয়ে বলে, ভাই কাঁদতেছো কারণটা কি জানতে চাই?
আল্লাহর গোলাম চিন্তা করলো, ওমর রাগী মানুষ, ওমরের কাছে আমার কি সমস্যা বলা যাবে না, কিন্তু ওমরের সাথে আল্লাহর পয়গম্বরের সম্পর্ক ভালো।
আল্লাহর গোলাম চিন্তা করলো, ওমর রাগী মানুষ, ওমরের কাছে আমাকে সমস্যা বলা যাবে না, কিন্তু ওমরের সাথে আল্লাহর পয়গম্বরের সম্পর্ক ভালো।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওমর তোমার কাছে কি জন্য কাঁদতেছি বলবো না, কিন্তু তুমি যদি আল্লাহর পয়গম্বরের কাছে আমাকে নিয়ে যাও, আল্লাহর পয়গম্বরকে আমি বলবো।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওমর তোমার কাছে কি জন্য কাঁদতেছি বলবো না, কিন্তু তুমি যদি আল্লাহর পয়গম্বরের কাছে আমাকে নিয়ে যাও, আল্লাহর পয়গম্বরকে আমি বলবো।
আল্লাহর পয়গম্বরের কাছে যায়, তার কান্দা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, সাহাবায়ে কেরামগুলো কান্দে।
আল্লাহর পয়গম্বরের কাছে যায়, তার কান্দা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, সাহাবায়ে কেরামগুলো কান্দে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এই যে আপনার সাহাবী চোখে পানি ছেড়ে ছেড়ে কান্দে।
এই যে আপনার সাহাবী চোখে পানি ছেড়ে ছেড়ে কান্দে, ডাক দিয়ে বলে, ও সাহাবী তুমি কাঁদতেছো কেন জানতে চাই?
ডাক দিয়ে বলে, ও সাহাবী তুমি কাঁদতেছে কেন জানতে চাই? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদতেছি একটাই মাত্র কারণ, আমি একটা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে গেছি, গুনাহ করে ফেলেছি, এই গুনাহ থেকে আমি বাঁচার জন্য কাঁদতেছি, এই গুনার ভয়ের কারণে, জাহান্নামের ভয়ের কারণে কাঁদতেছি।
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদতেছি একটাই মাত্র কারণ, আমি একটা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে গেছি, গুনাহ করে ফেলেছি, এই গুনাহ থেকে আমি বাঁচার জন্য কাঁদতেছি, এই গুনার ভয়ের কারণে, জাহান্নামের ভয়ের কারণে কাঁদতেছি।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, কি গুনাহ তোমার হয়েছে?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, কি গুনাহ তোর হয়েছে?
আল্লাহর আল্লাহর পয়গম্বর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পেশায় চুরি করি, আমাদের দেশে চোর আছে না নাই?
আল্লাহ আল্লাহর পয়গম্বর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পেশায় চুরি করি, আমাদের দেশে চোর আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আগের জামানায় মানুষ চুরি করত তেল দিয়ে, রাত্রি যত গভীর হয় তাদের চোরের অবস্থা, চুরি করার তত সুযোগ হয়।
আগের জামানায় মানুষ চুরি করত তেল যত গভীর হয় তাদের চোরের অবস্থা চুরি করার তত সুযোগ হয়।
কিন্তু আমাদের বর্তমান জামানায় রাত হইতে হয় না, দিন যত সড়ক হয় তাদের চুরি করা তত জোত হয়।
কিন্তু আমাদের বর্তমান জামানায় রাত হইতে হয় না, দিন যত সড়ক হয় তাদের চুরি করা তত জোত হয়।
কথা কন না গায়ে?
কথা কন না আগে চুরি করতো তেল দিয়ে খেতা মরে দিয়ে সুন্দর করে চেহারা ঢেকে, এখন প্রকাশ্যে চুরি করে কিন্তু কলমের মাধ্যমে।
আগে চুরি করতো তেল দিয়ে খেতা মরে দিয়ে সুন্দর করে চেহারা ঢেকে, এখন প্রকাশ্যে চুরি করে কিন্তু কলমের মাধ্যমে। ঠিক না ভাই? ঠিক বলেন।
ঠিক বলেন?
ও মুসলমান ইমানদার, আল্লাহর উপর আল্লাহ তাআলার ভয় দিলে না থাকলে যা হয়, আল্লাহর বান্দা চুরি করতেছে, আল্লাহর বান্দা চুরি করে বলে ডাক দিয়ে বলে তুমি কি চুরি করো?
ও মুসলমান, আল্লাহ তাআলার ভয় দিলে না থাকলে যা হয়, আল্লাহর বান্দা চুরি করতেছে, আল্লাহর বান্দা চুরি করে বলে ডাক দিয়ে বলে তুমি কি চুরি করো?
ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পেশায় চুরি করি কাফনের কাপড়, যখন মাঠে দেওয়া হয় আমি তার থেকে শরীর থেকে কাপড়ের কাপড়টা নিয়ে চুরি করে বিক্রি করে দেয়।
ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পেশায় চুরি করি কাপড়ের কাপড় যখন মাঠে দেওয়া হয় আমি তার থেকে শরীর থেকে কাপড়ের কাপড়টা নিয়ে চুরি করে বিক্রি করে দেয়।
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, এই করে শোনার পর আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলো তোমার আর কি মারাত্মক গুনাহ বলো?
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, এই কথা শোনার পর আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলো আর কি মারাত্মক গুনাহ?
ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আমি আজকে কয়েকদিন পূর্বে যখন আমি চুরি করতে গেলাম কাপড়ের কাপড়টা চুরি করে চলে আসবো, কিন্তু আজকে যখন আমি চুরি করে চলে আসতেছি হঠাৎ করে কে যেন আমাকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর গোলাম, সারাটা জীবন তুমি চুরি করতেছো, চুরি করো, তুমি কি আজকে কবরের দিকে তাকায় দেখছো তুমি কার কাফন চুরি করতেছো?
ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আমি আজকে কয়েকদিন পূর্বে যখন আমি চুরি করতে গেলাম কাপড়ের কাপড়টা চুরি করে চলে আসবো, কিন্তু আজকে যখন আমি চুরি করে চলে আসতেছি হঠাৎ করে কে যেন আমাকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর গোলাম, সারাটা জীবন তুমি চুরি করতেছো, চুরি করো, তুমি কি আজকে কবরের দিকে তাকায় দেখছো তুমি কার কাপড় চুরি করতেছো?
ও গোলাম, একটু কবরের দিকে তাকায় দেখো, কবরের ভিতরে কি একটু তাকায় দেখো না।
ও গোলাম, একটু কবরের দিকে তাকায় দেখো, কবরের ভিতরে একটু তাকায় দেখো না।
ও আল্লাহর পয়গম্বর, এই কথাটুকু আমার মনের ভিতর উদ্রেক হলো।
ও আল্লাহর পয়গম্বর, এই কথাটুকু আমার মনের ভিতর উদ্রেক হলো।
আমি কবরের ভিতরে তাকায় দেখি পরমা সুন্দরী সুন্দর চেহারা একটা নারী।
আমি কবরের ভিতরে তাকায় দেখি পরমা সুন্দরী সুন্দর চেহারা একটা নারী।
এই নারীকে দেখার পর আমার মনের ভিতর কুমন্ত্র আসতেছে, ও আল্লাহর গোলাম, সারাটা জীবন তো চুরি করো, এমন সুন্দর পরমা নারীকে তুমি তো কখনো দেখো নাই, পাও নাই, তার সাথে তুমি জেনা করে ফেলো।
এই নারীকে দেখার পর আমার মনের ভিতর কুমন্ত্রণা আসতেছে, ও আল্লাহর গোলাম, সারাটা জীবন তো চুরি করো, এমন সুন্দর পরমা নারীকে তুমি তো কখনো দেখো নাই, পাও নাই, তার সাথে তুমি জেনা করে ফেলো।
আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আজকে ওই অবস্থা দেখে মনের ভিতর কুমন্ত্রণা চলে আসলো।
আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আজকে ওই অবস্থা দেখে মনের ভিতর কুমন্ত্রণা চলে আসলো।
এই মেয়ের সাথে এক পর্যায়ে উল্লঙ্ঘ অবস্থায় তার সাথে আমি জেনা করে ফেললাম।
এই মেয়ের সাথে এক পর্যায়ে অবস্থায় তার সাথে আমি জেনা করে ফেললাম।
ও আল্লাহর পয়গম্বর, আমি যখন কবর থেকে উঠে চলে আসবো, ওঠার সময় কেমন যেন ওই মেয়ে কেমন যেন আমাকে বলতেছে, ওরে আল্লাহর গোলাম যুবক, এই শত শত হাজার হাজার মুর্দাদের সামনে আমাকে উলঙ্গ করে দিলে, এদের সামনে তুই আমাকে নাপাক করে দিলে, কিয়ামতের ময়দানে আমাকে নাপাক করিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড় করায় দিবে।
ও আল্লাহর পয়গম্বর, আমি যখন কবর থেকে উঠে চলে আসবো, ওঠার সময় কেমন যেন ওই মেয়ে কেমন যেন আমাকে বলতেছে, ওরে আল্লাহর গোলাম যুবক, এই শত শত হাজার হাজার মুর্দাদের সামনে আমাকে উলঙ্গ করে দিলে, এদের সামনে তুই আমাকে নাপাক করে দিলে, কিয়ামতের ময়দানে আমাকে নাপাক করিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড় করায় দিবে।
ও যুবক, কি অপরাধ আমার ছিল?
ও যুবক, কি অপরাধ আমার ছিল?
এই কথা কেমন যেন আমার কানে বাজতেছিল।
এই কথা কেমন যেন আমার কানে বাজতেছিল।
ও আল্লাহর পয়গম্বর, আমার দিলের ভিতরে ভয়ের উদ্রেক হলো।
ও আল্লাহর পয়গম্বর, আমার দিলের ভিতরে ভয়ের উদ্রেক হলো।
আমি কাপড়ের কাপড় ওখানেই ফেলে চলে আসলাম।
আমি কাপড়ের কাপড় ওখানে ফেলে চলে আসলাম।
তারপর থেকে এই পর্যন্ত আমি আমার বাড়িতে যাই নাই, বিবি বাল বাচ্চা কারো কাছে যাই নাই, শুধুমাত্র ভয় কার?
তারপর থেকে এই পর্যন্ত আমি আমার বাড়িতে যাই নাই, বিবি বাল বাচ্চা কারো কাছে যাই নাই, শুধুমাত্র ভয় কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে।
এই ভয় আমার দিলের ভিতরে কাজ করতেছে।
এই ভয় আমার দিলের ভিতরে কাজ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি আপনার কাছে আসছি, বলেন তো আমার কি উপায় হবে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি আপনার কাছে আসছি, বলেন তো আমার কি উপায় হবে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, আসলে তো তুমি মারাত্মক গুনাহ করে ফেলেছো।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, আসলে মারাত্মক গুনাহ করে ফেলেছো।
এই কথা শোনার পর আল্লাহর পয়গম্বরের সাহাবী তিনি চিন্তা করলেন, আল্লাহর পয়গম্বরের মুখ থেকে যদি কোনো হতো, যদি বলে তোমার ক্ষমা হবে না, আল্লাহ তাআলা তো কবুল করে নেবে।
এই কথা শোনার পর আল্লাহর পয়গম্বরের সাহাবী তিনি চিন্তা করলেন, আল্লাহর পয়গম্বরের মুখ থেকে যদি কোনো হতো, যদি বলে তোমার ক্ষমা হবে না, আল্লাহ তাআলা তো কবুল করে নেবে।
আল্লাহর পয়গম্বর এই কথা বলার আগে আল্লাহর বান্দা এখান থেকে উঠে চলে গেল।
আল্লাহর পয়গম্বরের কথা বলার আগে আল্লাহর বান্দা এখান থেকে উঠে চলে গেল।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর বান্দা ওই সময়ের ভিতরে যত বড় পাহাড় ছিল সবচেয়ে বড় পাহাড়ের চূড়ায় গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, মালিক তুমি তো দয়াময় আল্লাহ, আমি বান্দা গুনাহ করতে ভালোবাসি।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক নয় দুই নয় চল্লিশ দিন আল্লাহর বান্দা ওই সময়ের ভিতরে যত বড় পাহাড় ছিল সবচেয়ে বড় পাহাড়ের চূড়ায় গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, তুমি তো দয়াময় আল্লাহ, আমি বান্দা গুনাহ করতে ভালোবাসি।
ও মালিক তুমি তো দয়া, তুমি তো দয়ার মালিক, তুমি আল্লাহ, তুমি তো গুনাহ মাফ করতে ভালোবাসো।
ও মালিক তুমি তো দয়া, তুমি তো দয়ার মালিক, তুমি আল্লাহ, তুমি তো গুনাহ মাফ করতে ভালোবাসো।
কানতে কানতে আল্লাহর গোলাম বেহুশ, তার শরীরের অবস্থা বড় খারাপ।
কাঁদতে কাঁদতে আল্লাহর গোলাম বেহুশ, তার শরীরের অবস্থা বড় খারাপ।
আল্লাহর গোলাম কানতে কানতে তার চোখ দিয়ে এখন আর পানি আসে না, তার চোখ দিয়ে এখন রক্ত বের হওয়া শুরু করছে।
আল্লাহর গোলাম কাঁদতে কাঁদতে তার চোখ দিয়ে এখন আর পানি আসে না, তার চোখ দিয়ে এখন রক্ত বের হওয়া শুরু করছে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম একদিন হঠাৎ করে আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছে তিনটা প্রশ্ন করার জন্য।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম একদিন হঠাৎ করে আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছে তিনটা প্রশ্ন করার জন্য।
কয়টা প্রশ্ন?
কয়টা প্রশ্ন?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রথমত জিজ্ঞেস করেছে, যা জিজ্ঞেস করো ও আল্লাহর পয়গম্বর, এই সমস্ত জগতের মালিক কে?
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রথমত জিজ্ঞেস করেছে, যা জিজ্ঞেস করো ও আল্লাহর পয়গম্বর, এই সমস্ত জগতের মালিক কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
জিবরাইল যখন প্রশ্ন করেছে, আল্লাহ পায় আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, অবশ্যই আল্লাহই তো সমস্ত জগতের মালিক।
জিবরাইল যখন প্রশ্ন করেছে, আল্লাহ পাক আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, অবশ্যই আল্লাহ তো সমস্ত জগতের মালিক।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলো, ও আল্লাহর পয়গম্বর, এই দুনিয়াতে যত জীবজন্তু মানুষ আছে এদেরকে রিজিকের ব্যবস্থা করে, এই ব্যবস্থা কি আপনি করেন নাকি?
দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলো, ও আল্লাহর পয়গম্বর, এই দুনিয়াতে যত জীবজন্তু মানুষ আছে এদেরকে রিজিকের ব্যবস্থা করে, এই ব্যবস্থা কি আপনি করেন নাকি?
বলে না না, আমি কিভাবে করব, আমার রিজিক তো আল্লাহ তাআলা দেন।
বলে না না, আমি কিভাবে করব, আমার রিজিক তো আল্লাহ তাআলা দেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমাকেও তো আল্লাহ তাআলা এই রিজিক দান করেন, তিনি তো খাওয়ান।
আমাকেও তো আল্লাহ তাআলা এই রিজিক দান করেন, তিনি তো খাওয়ান।
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর প্রশ্ন হলো আপনার কাছে, বলেন তো ইয়া ইয়া রাসূলুল্লাহ, এই বান্দাদের গুনাহ মাফ করার দায়িত্ব কি আপনার?
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর প্রশ্ন হলো আপনার কাছে, বলেন তো ইয়া ইয়া রাসূলুল্লাহ, এই বান্দাদের গুনাহ মাফ করার দায়িত্ব কি আপনার?
বলে আমার হবে কেন, আমি তো নিজেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ক্ষমা চাই।
বলে আমার হবে কেন, আমি তো নিজেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ক্ষমা চাই।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, ও জিবরাইল, এই আমার এটা আমার দায়িত্ব কেমন হবে?
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, ও জিবরাইল, এই আমার এটা আমার দায়িত্ব কেমন হবে?
সবই তো আল্লাহ তাআলার দায়িত্ব।
সবই তো আল্লাহ তাআলার দায়িত্ব।
এবার ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আপনার একজন সাহাবী চল্লিশ দিন পূর্বে আপনার কাছে আসছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে জিজ্ঞাসা করেছিল, জিজ্ঞাসা করেছিল গুনাহ থেকে বাঁচার কোন রাস্তা আছে নাকি?
এবার ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আপনার একজন সাহাবী চল্লিশ দিন পূর্বে আপনার কাছে আসছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে জিজ্ঞাসা করেছিল, জিজ্ঞাসা করেছিল গুনাহ থেকে বাঁচার কোন রাস্তা আছে নাকি?
আপনি বলেছেন মারাত্মক গুনাহ করেছি।
আপনি বলেছেন মারাত্মক গুনাহ করেছি।
এই কথা শোনার পর আপনার সাহাবী চলে গেছে, কোথায় গেছে আপনি কি খোঁজ খবর নিয়েছেন?
এই কথা শোনার পর আপনার সাহাবী চলে গেছে, কোথায় গেছে আপনি কি খোঁজ খবর নিয়েছেন?
বলে না না, কোথায় গেছে আমি তো খোঁজ খবর নেই নাই।
বলে না না, কোথায় গেছে আমি তো খোঁজ খবর নেই নাই।
আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলে, অমুক পাহাড়ে আল্লাহর বান্দা সবচেয়ে উঁচু টিলার উপরে বসে বসে আল্লাহর নামে তাসবিহ গুনে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়।
আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলে, অমুক পাহাড়ে আল্লাহর বান্দা সবচেয়ে উঁচু টিলার উপরে বসে বসে আল্লাহর নামে তাসবিহ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়।
আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে, অবশ্যই তাকে তাড়াতাড়ি আপনি ব্যবস্থা করে নিয়ে আসার ব্যবস্থা করেন।
আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে, অবশ্যই তাকে তাড়াতাড়ি আপনি ব্যবস্থা করে নিয়ে আসার ব্যবস্থা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বড় বড় সাহাবীদেরকে তিনি দিয়ে পাঠিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বড় বড় সাহাবীদেরকে তিনি দিয়ে পাঠিয়ে দিলেন।
আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বরের সাহাবী ওই আল্লাহর গোলাম তে পাড়াচোনা থেকে নিয়ে আসছে।
আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বরের সাহাবী ওই আল্লাহর গোলামকে পাড়াচোনা থেকে নিয়ে আসছে।
নিয়ে আসার পর আল্লাহর পয়গম্বর ফজরের নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর গোলাম আসছে।
নিয়ে আসার পর আল্লাহর পয়গম্বর ফজরের নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর গোলাম আসছে।
আল্লাহর পয়গম্বর যখন নামাজের ভিতরে পড়তেছে, আলহাকুমুত হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহর পয়গম্বর যখন নামাজের ভিতরে পড়তেছে, হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম তারা শোনার সাথে সাথে কলিজা ফেটে দুনিয়া থেকে চলে গেছে।
ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম তারা শোনার সাথে সাথে কলিজা ফেটে দুনিয়া থেকে চলে গেছে।
কেমন ভয় আল্লাহ তাআলার ছিল, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে বড় ভয় করছে।
কেমন ভয় আল্লাহ তাআলার ছিল, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে বড় ভয় করছে।
এই একটা গুণ থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে বান্দার ভিতরে এই গুণটা থাকলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দেয়।
এই একটা গুণ থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে বান্দার ভিতরে এই গুণটা থাকলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ তাআলার ভয় ভীতি শোনার পর তার দিল কম্পিত, এক নম্বর গুণ।
আল্লাহ তাআলার ভয় ভীতি শোনার পর তার দিল কম্পিত, এক নম্বর গুণ।
দুই নম্বর, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
দুই নম্বর, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর কোন বান্দা কোন মুমিন যদি আল্লাহর কালামুল্লাহর তেলাওয়াত শুনে, শোনার কারণে সে যদি মুমিন হয়, ওই বান্দার দিলের ভিতরে আল্লাহ তাআলা ঈমান বৃদ্ধি করে দেয়।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর কোন বান্দা কোন মুমিন যদি আল্লাহর কালামুল্লাহর তেলাওয়াত শুনে, শোনার কারণে সে যদি মুমিন হয়, ওই বান্দার দিলের ভিতরে আল্লাহ তাআলা ঈমান বৃদ্ধি করে দেয়।
তিন নম্বর গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
তিন নম্বর গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
বান্দা সদা সর্বদা ভয় করবে কার উপরে?
বান্দা সদা সর্বদা ভয় করবে কার উপরে?
আর জোরে বলেন কার উপরে?
আর কার উপরে?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দোকানের উপরে ভরসা করবে না, জমির উপরে ভরসা করবে না, চাকরি বাকরির উপরে ভরসা করবে না, ভরসা করবে একজনের কাছে, তিনি কে?
ও মুসলমান আল্লাহর গোলাম, দোকানের উপরে ভরসা করবে না, জমির উপরে ভরসা করবে না, চাকরি বাকরির উপরে ভরসা করবে না, ভরসা করবে একজনের কাছে, তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
আমার যদি কোনো জিনিস প্রয়োজন হয় কার কাছে চাবো?
আমার যদি কোনো জিনিস প্রয়োজন হয় কার কাছে চাবো?
আরো জোরে বলেন কার কাছে যাব?
আরো জোরে বলেন কার কাছে চাবো?
মাজারে চাবো না, ঠিক না ভাই?
মাজারে চাবো না, ঠিক না ভাই?
ঠিক বলেন।
ঠিক বলেন।
মাজারে চাবো না, কবরে চাবো না, কারো শাখা কারো কাছে মাথা নত করব না, চাবো তো একজনের কাছে চাবো, তিনি কে?
মাজারে চাবো না, কবরে চাবো না, কারো শাখা কারো কাছে মাথা নত করবো না, চাবো তো একজনের কাছে চাবো, তিনি কে?
আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।
আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, তার কাছেই মাথা নত করতে হবে।
মুসলমান আল্লাহর গোলাম, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, তার কাছেই মাথা নত করতে হবে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহমান, তিনি তো রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহমান, তিনি তো রহিম।
বান্দা চাইতে দেরি হয়, আমার আল্লাহ বান্দাকে দিতে দেরি করে না।
বান্দা চাইতে দেরি হয়, আমার আল্লাহ বান্দাকে দিতে দেরি করে না।
তিন নম্বর গুণ গেল ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
তিন নম্বর গুণ গেল ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
বেজাল মুক্ত ইমানদারের গুণ কয়টা?
ভেজাল মুক্ত ইমানদারের গুণ কয়টা?
আরো জোরে বলেন, পাঁচটা গুণ।
আরো জোরে বলেন, পাঁচটা গুণ।
তিন নম্বর গেল। চার নম্বর আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, বান্দা নিজে নামাজ পড়বে এবং তার অধীনস্থদেরকে নামাজের আদেশ করে নামাজের আদেশ করবে।
তিন নম্বর গেল। চার নম্বর আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, বান্দা নিজে নামাজ পড়বে এবং তার অধীনস্থদেরকে নামাজের আদেশ করে নামাজের আদেশ করবে।
কিন্তু দেখা যায় আমাদের অবস্থা কি, ফজরের সময় বাবা নামাজ পড়ে পড়তে আসে, সন্তানকে ডাকে না।
কিন্তু দেখা যায় আমাদের অবস্থা কি, ফজরের সময় বাবা নামাজ পড়ে পড়তে আসে, সন্তানকে ডাকে না, বাবা সন্তানকে ডাকলেন না কেন?
কি বাবা সন্তানকে ডাকলেন না কেন? বলে শীতের সময় যদি সন্তানকে ডাকি সন্তানের তো ঠান্ডা লাগবে।
শীতের সময় সন্তানকে ডাকি, সন্তানের তো ঠান্ডা লাগবে।
কথা বলেন, আপনি চিন্তা করতেছেন ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কালকা কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কার্য শুরু করবে, আপনি জান্নাতে চলে যাবেন।
কথা বলেন, আপনি চিন্তা করতেছেন ও মুসলমান ইমানদার কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কার্য শুরু করবে, আপনি জান্নাতে চলে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নালিশ জানাবে, ও আল্লাহ, আমার বাবা আজকে জান্নাতে যায়, দুনিয়াতে থাকতে আমাকে নামাজের কথা বলে নাই, হারাম হালালের কথা বলে নাই, আজকে আমার বাবা জান্নাতে যায়, না না না, আমার বাবাকে আমি জান্নাতে যাইতে দিতে পারি না, আমার বাবা সৎ কাজের আদেশ করে নাই, অসৎ কাজের নিষেধ আমার বাবা করে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নালিশ জানাবে, ও আল্লাহ, আমার বাবা আজকে জান্নাতে যায়, দুনিয়াতে থাকতে আমাকে নামাজের কথা বলে নাই, হারাম হালালের কথা বলে নাই, আজকে আমার বাবা জান্নাতে যায়। না না না, আমার বাবাকে আমি জান্নাতে যাইতে দিতে পারি না, আমার বাবা সৎ কাজের আদেশ করে নাই, অসৎ কাজের নিষেধ আমার বাবা করে নাই।
আপনার সন্তান আপনাকে জাহান্নামে পাঠায়, আপনার সন্তান জান্নাতে চলে যাবে।
আপনার সন্তান আপনাকে জাহান্নামে পাঠায়, আপনার সন্তান জান্নাতে চলে যাবে।
এই জন্য নিজে নামাজ পড়েন এবং অধীনস্থ পরিবার পরিজন যারা আছে তাদেরকে নামাজের আদেশ করেন।
এই জন্য নিজে নামাজ পড়েন এবং অধীনস্থ পরিবার পরিজন যারা আছে তাদেরকে নামাজের আদেশ করেন।
কয় নাম্বার গুণ এটা?
কয় নাম্বার গুণ এটা?
চার নম্বর গুণ এটা।
চার নাম্বার গুণ এটা।
পাঁচ নম্বর, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
পাঁচ নাম্বার, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
পাঁচ নম্বর গুণ হলো, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে রিজিক দান করেছে, বান্দা নিজে ভক্ষণ করবে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
পাঁচ নম্বর গুণ হলো, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে রিজিক দান করেছে, বান্দা নিজে ভক্ষণ করবে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
তাহলে ভেজাল মুক্ত ইমানদারের গুণ কয়টা?
তাহলে ভেজাল মুক্ত ইমানদারের গুণ কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
পাঁচটা গুণ। এই পাঁচটা গুণে গুণান্বিত যদি আল্লাহর কোনো বান্দা হয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, এই হলো পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুত্তাকি।
পাঁচটা গুণ। এই পাঁচটা গুণে গুণান্বিত যদি আল্লাহর কোনো বান্দা হয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, এই হলো পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুত্তাকি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিপূর্ণ মুত্তাকি যে বান্দা হবে, এই বান্দা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভেজাল মুক্ত ইমানদার হওয়ার কারণে ওই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুরস্কার দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিপূর্ণ মুত্তাকি যে বান্দা হবে, এই বান্দা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভেজাল মুক্ত ইমানদার হওয়ার কারণে ওই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুরস্কার দেব।
কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার?
আরো জোরে বলেন, তিনটা পুরস্কার আল্লাহ পাক দিবেন বান্দাকে।
আরো জোরে বলেন, তিনটা পুরস্কার আল্লাহ পাক দিবেন বান্দাকে, দিবেন বান্দাকে।
পুরস্কারগুলো কি কি এটা শুনবেন না আপনারা?
পুরস্কারগুলো কি কি এটা শুনবেন না আপনারা?
হ্যাঁ, শুনতে রাজি আছেন কে কে হাত তোলেন তো?
হ্যাঁ, শুনতে রাজি আছেন কে কে হাত তোলেন তো? কে কে হাত তোলেন তো?
আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা কবুল করুন।
আপনার দিলে আশা, আপনাদের দিলে আশা, ওই যে মনে আছে একটা আমল, আবু হুরায়রা শয়তানের আমল মনে আছে?
আপনার দিলে আশা, আপনাদের দিলে আশা, ওই যে মনে আছে একটা আমল, আবু হুরায়রা শয়তানের আমল মনে আছে, যে আমলটা করলে আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, নিয়মিত এই আমলটা যদি আল্লাহর কোনো বান্দা করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঘর সম্পদ সব কিছু আল্লাহ তাআলা হেফাজত রাখবে।
যে আমলটা করলে আপনার দেশে থাকেন আর বিদেশে থাকেন, নিয়মিত এই আমলটা যদি আল্লাহর কোনো বান্দা করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঘর সম্পদ সব কিছু আল্লাহ তাআলা হেফাজত রাখবে। সে আমলটা শুনবেন না আপনারা?
সে আমলটা শুনবেন না আপনারা?
আর একটা বিষয় হলো ভেজাল মুক্ত ইমানদার যে হবে, ভেজাল মুক্ত ইমানদারের গুণ হলো পাঁচটা।
আর একটা বিষয় হলো ভেজাল মুক্ত ইমানদার যে হবে, ভেজাল মুক্ত ইমানদারের গুণ হলো পাঁচটা।
এই পাঁচ গুণে গুণান্বিত হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তিনটা পুরস্কার দিবে।
এই পাঁচ গুণে গুণান্বিত হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তিনটা পুরস্কার দিবে।
কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার?
তিনটা পুরস্কার। এই শোনাটা আপনাদের মনে একটা আশা না?
তিনটা পুরস্কার। এই শোনাটা আপনাদের মনে একটা আশা না?
আপনাদের মনে যেমন আশা, আমার একটা আশা আছে।
আপনাদের মনে যেমন আশা, আমার একটা আশা আছে।
আপনাদের মসজিদে দেখলাম নতুন মসজিদ হয়েছে, মসজিদে কাজ চলতেছে, কাজ করবে, ছোট মসজিদ, আমার আশেপাশে তাকমিন তিনটা করে কথা বলেছে।
আপনাদের মসজিদে দেখলাম নতুন মসজিদ হয়েছে, মসজিদের কাজ চলতেছে, কাজ করবে, ছোট মসজিদ, আমার আশেপাশে তাকমিন তিনটা করে কথা বলেছে।
এক নম্বর লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কোন বান্দা যদি ভেজাল মুক্ত ইমানদার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর তাদের যে মান মর্যাদা বাড়ায় দিবে।
এক নম্বর লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কোন বান্দা যদি ভেজাল মুক্ত ইমানদার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর তাদেরকে মান মর্যাদা বাড়ায় দিবে।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তার মান ইজ্জত সম্মান আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বাড়ায় দিবে।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তার মান ইজ্জত সম্মান আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বাড়ায় দিবে।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, আল্লাহ তাআলা আম দুই নম্বর গুণ হলো আল্লাহ তাআলা সাধারণ আম ঘোষণা করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ ক্ষমার ঘোষণা করবে।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, আল্লাহ তাআলা আম দুই নম্বর গুণ হলো আল্লাহ তাআলা সাধারণ আম ঘোষণা করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ ক্ষমার ঘোষণা করবে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কারীম।
ও মুসলমান ইমানদার
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার যে পুরস্কারটা আল্লাহ তাআলা দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উত্তম রিজিকের ফয়সালা করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার যে পুরস্কারটা আল্লাহ তাআলা দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উত্তম রিজিকের ফয়সালা করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তিনটা, এক নাম্বার কি?
তিনটা, এক নাম্বার কি?
মান মর্যাদা বাড়ায় দিবে, ও মাগফিরা সাধারণ আম ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে।
মান মর্যাদা বাড়ায় দিবে, মাগফিরা সাধারণ আম ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে।
দুই নম্বর, তিন নম্বর হলো রিজকুন কারীম, উত্তম রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে দিবে।
তিন নম্বর হলো রিজকুন কারীম, উত্তম রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে দিবে।
ও মুসলমান, একটা পয়েন্ট আমি বলে দিলাম, শেষ পয়েন্টে আসেন না।
মুসলমান, একটা পয়েন্ট আমি বলে দিলাম, শেষ পয়েন্টে আসেন না।
আল্লাহর কোন বান্দা আছেন হুজুর, আমি শেষ সময় দুনিয়া এবং আখিরাতের মুসিবত থেকে বাঁচতে চাই, সে মারাত্মক কি আমলটা আমি একটু শুনতে চাই।
আল্লাহর কোন বান্দা আছেন হুজুর, আমি শেষ সময় দুনিয়া এবং আখিরাতের মুসিবত থেকে বাঁচতে চাই, সে মারাত্মক কি আমলটা আমি একটু শুনতে চাই।
আসেন না, শেষ সময় আল্লাহর কোন বান্দা আছেন, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যে যেইভাবে পারেন দান করবেন।
আসেন না, শেষ সময় আল্লাহর কোন বান্দা আছে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যে যেইভাবে দান করবেন।
কে কে আছেন তাড়াতাড়ি আসেন।
কে কে আছেন তাড়াতাড়ি আসেন।
শেষ
শেষ
রাকিবুল ইসলামের আম্মা এক বস্তা সিমেন্ট আল্লাহ কোন নিয়তে দান করেছে জানি রে মালিক।
রাকিবুল ইসলামের আম্মা এক বস্তা সিমেন্ট আল্লাহ কোন নিয়তে দান করেছে জানি রে মালিক।
এই জন্য বলতেছি, আজাব ইবলিস শয়তান বলেছিল যদি তুমি প্রত্যেক দিন শোয়ার সময় আয়াতুল কুরসি যদি তুমি পড়ে পড়ে শুইতে পারো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যত প্রকার মুসিবত আছে, যত যত প্রকার সমস্যা আছে, সমস্ত সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতে উঠায় নেবে।
এই জন্য বলতেছি, আযাব ইবলিস শয়তান বলেছিল যদি তুমি প্রত্যেক দিন শোয়ার সময় আয়াতুল কুরসি যদি তুমি পড়ে পড়ে শুইতে পারো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যত প্রকার মুসিবত আছে, যত প্রকার সমস্যা আছে, সমস্ত সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতে উঠায় নেবে।
সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি নিজেই করে দিবেন।
সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি নিজেই করে দিবেন।
এই জন্য প্রত্যেকে রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি কি আয়াতুল কুরসি এটা যদি আমরা পড়ে শুইতে পারি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি যত সমস্যা আছে সমস্ত সমস্যা হটায় দিবেন কে?
এই জন্য প্রত্যেকে রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি কি আয়াতুল কুরসি এটা যদি আমরা পড়ে শুইতে পারি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি যত সমস্যা আছে সমস্ত সমস্যা হটায় দিবেন কে?
এক হাদিসের ভিতরে আছে আয়াতুল কুরসি যদি কোনো আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, তো এই বান্দা জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র তার মৃত্যুটা বাকি থাকে, তার মরণ হইতে দীর্ঘ।
এক হাদিসের ভিতরে আছে আয়াতুল কুরসি যদি কোনো আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, তো ওই বান্দা জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র তার মৃত্যুটা বাকি থাকে, তার।